গাইজ, আজকে তোমাদের আরও কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এই বানরগুলো ডিম চুরি করে খাচ্ছে, আর এই কাঠবিড়ালি কীভাবে চিল্লাচ্ছে। এটাই হলো বাস্তব, যে বানর তো বানরই হয়, কাঠবিড়ালি কাঠবিড়ালি হয়। তো বানররা কত শয়তান হয় তো দেখতেই পারলে। তো দেখো এখন বানরটা কী করছে ছাগলটার সাথে। তো এখানে দেখো বিড়ালটা মনে হচ্ছে মদ খেয়েছে, যে ও ঢুলতে ঢুলতে আসতেছে খুশিতে, না মদ খেয়েছে নেশাতে বুঝতে পারছি না কিছুই। তো তোমরা কি বুঝলে কমেন্টে জানাও। তো দেখো এই বিড়ালগুলোকে দেখো, এদের এই ডিম নিয়ে কি করবে, কুকুরটি ডিম খেতেও পারছে না, ফেটে গেল। তো একে দেখো কি আদর করছে। তো এইসব ভিডিও দেখলে পরে নিজেকে কি মনে হয় বলো তো, আমরা অনেক কষ্টে আছি, আমরা আনন্দ করতে পারছি না, কিন্তু আমাদের থেকে বেশি আনন্দ পশু পাখিরা করতেছে। ও ভাই এটা কে, এটা বিড়াল রানী নাকি? তাই মনে হচ্ছে এটা বিড়াল রানী। দেখো এই কুকুরটাও দেখেইনি, ধাক্কা খাচ্ছে। তো এরপর দেখো বিড়ালটি কী করছে, তো তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেকটাই মজা হবে। লাস্টে আরও কিছু আছে কমেডি কমেডি, যেটা সব থেকে ভালো জিনিস আছে লাস্টের দিকে আছে। দেখো ইঁদুর বিড়ালকে দেখে লুকোয়, তো এটা খেলছে ওরা দুজন, বিড়াল আর ইঁদুরে। তো বিড়ালটি খাবে না ইঁদুরটিকে, খেলছে ওর সাথে, যেমন আমরা ছোটোবেলাতে খেলতাম তেমন খেলছে। তো এখন দেখো ওরা কি করবে, তো খাবে না। এখন দেখো কী করছে কুকুরটি, দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছে জানি না সেটা। ওই যে বিড়ালের দাবড়ানি খেয়ে ঘরে চলে আসলো। ও ছাগল, এটা ছাগলকে কি বিয়ে দিবে নাকি? আর বিড়ালটি উঁকি মেরে দেখছে, ও এটা তো কাজীজি, কাজী সাহেব। তো দেখো এই কুকুরটির কাজ দেখো। তো বিড়ালটি, ও ভাই এটা কে, এটা মেয়েদের থেকে তো বেশি সুন্দর লাগছে, এখনকার টিকটকারদের থেকেও বহুত সুন্দর আছে। তো মুরগিটিকে দেখো, খেতে দেবে না তবুও খাচ্ছে। ও বানর ভাই বিড়াল, তোর তো লেজ দেখেই মানুষ খুশি হয়ে যাবে। ও মার, হ্যাঁ আরও জোরে জোরে মার। ও কুকুরকে মারছে দেখো, কুকুর মারবে কি কুকুর। ও ভাই এটা কে, বহুত সুন্দর লাগতেছে। ও নাইস নাইস। আর এই তো সেই সুন্দর লাগছে দেখো, খরগোশ আর কুকুর বসে আছে। তো এদেরকে দেখতে দেখতে তো <clears throat> খুবই ভালো লাগে এদেরকে দেখতে। তো দেখো এদের জোড়াটা দেখো কত সুন্দর একটা জোড়া। আর ইঁদুর দেখো ব্যাগ খুলে কীভাবে ভিতরে ঢুকে, মানুষের মতো ব্যাগ খুলে ভিতরে ঢুকতে পারে। ও দেখো টাকা বের করলো, এখন বাজারে যাবে সবজি কিনে আনবে। দেখো বানরটিকে টাকাটা দিল, বাজারে গেল সবজি কিনে আনবে, সবজি কিনে এনে রান্না করে খাবে। এদিকে একে দেখো স্নান করছে, তো এখন এটা দিয়ে ভাঙাটা দিল। দেখো জল পড়ে না, মাথাতে জল পড়ছে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো থাকবেই। আর অবশ্যই এই পাগলটিকে দেখো জুতা কী করছে, জুতাটা পুরা দিচ্ছে। জুতাটা কীভাবে পুরা দিচ্ছে তোমরা তো দেখলে, জুতা পুরা দিয়ে এখন জুতা পুরা দিবে, দেয়নি এখনও, এখনও ওখানে ঢুকিয়ে দিবে। তো তারপর জুতা খুঁজে বেড়াবে, ওটা আমি কেটে দিয়েছি, ওটা দেখতে পাবে না। তো দেখো এরকম যদি থাকে তাহলে তো হবেই না ভাই, কেউ কারো বাইকে চড়তে যাস না, তাহলে ওইভাবে পড়তে হবে। এই চড়িস না, তোকে লাথি দিয়ে ফেলে দিবে, দেখিস দিল লাথি, যা ফেলে দিল। এইভাবে যদি ফেলে দেয় বাইকে কারো চড়া যায় বিশ্বাস করে? একে দেখো ভুট্টা গাছ দিয়ে দেখো একে মারবে কীভাবে, এই যে মারলো লুকিয়ে পড়লো, কি চালাক মানুষ। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ বাই।